Google ম্যাপে কিভাবে নিজের বাসা অথবা প্রতিষ্ঠান কিভাবে সেট করবেন। আমরা অনেকে আছি যারা অপরিচিত জায়গা থেকে আসি, নিজের বাড়ি অথবা প্রতিষ্ঠানের ছবি দেখাইলে সেক্ষেত্রে অপরিচিত মানুষটা কিন্তু সহজেই ক্যাচ করতে পারে যে এটা আপনার বাসা। এই জন্য কিভাবে নিজের বাসা অথবা প্রতিষ্ঠান কিভাবে ম্যাপে সেট করবেন, এই জন্য অবশ্যই লোকেশন চালু করে কন্ট্রিবিউটেড অর্থাৎ এই প্লাস এখানে একটা ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে অ্যাড প্লেস এই লেখাটা চলে এসেছে। তো জাস্ট এখানে ক্লিক করে নেবেন আর অবশ্যই লোকেশনটা অন করে নেবেন, তাছাড়া কিন্তু হবে না। তো এখানে আসার পর জাস্ট একটু ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্লেস নেম, ক্যাটাগরি, তারপর অ্যাড্রেস, এই জায়গাগুলো দিতে বলছে এখানে, অর্থাৎ প্লেস ডিটেলসটা এখানে দিতে বলছে। তো যার নামে আসলে বাসাটা সেট করতে চাচ্ছেন তার একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখানে একটা দিয়ে দিচ্ছি ইন্ডিভিজুয়াল, আমার নামে একটা বাসা দিয়ে দিলাম ধরেন। তারপর এখানে যে ক্যাটাগরি আছে 2 নম্বরে, এখানে ক্যাটাগরিটা চুজ করে নেবেন যে আপনার আসলে কোন ক্যাটাগরির মধ্যে পড়েন। এখানে অনেকগুলো আছে, ফুড, ড্রিঙ্কস, শপিং, সার্ভিস, তারপর হচ্ছে রিলিজিয়ন, তারপর হচ্ছে রেসিডেন্সিয়াল। তো বাম পাশে সিম্বল, ডান পাশে লেখা, তো সিম্বল দেখেও চিনে নিতে পারেন যে আসলে আপনার কোনটা। তো আমি এখান থেকে জাস্ট একটা দিয়ে দিলাম, যেহেতু আমার বাসায় জন্য রেসিডেন্সিয়াল, এই জিনিসটাকে আমি সিলেক্ট করে নিলাম। এরপর এখানে কিছু সাব ক্যাটাগরি আসবে, এখানে আপনার যেটা সেটা দিয়ে দিবেন। হাউজিং সোসাইটি হতে পারে বা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, এগুলো হতে পারে। তো আপনার যেই ক্যাটাগরির হয়ে থাকে, ক্যাটাগরি সাব ক্যাটাগরি, এখান থেকে সেটা দিয়ে দেবেন সিলেক্ট করে। তো জাস্ট আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, হাউজিং সোসাইটি আমি একটা দিয়ে দিলাম। এরপর এখানে যখন অ্যাড্রেস আসবে, অ্যাড্রেসটা দেওয়ার জন্য কী করবেন, এখানে দেখেন একটা জাস্ট বিতরণের একটা আইকন আছে, এই আইকনের এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু সঠিক লোকেশন চলে আসবে। এরপরে যদি একটু নড়াচড়া হয় তাহলে কি করবেন, এডিট ম্যাপ লোকেশন জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে আসার পর এডিট ম্যাপ লোকেশন, এখানে আসার পর জাস্ট আপনি যেখানে ঠিকঠাক মতো বসাতে চাচ্ছেন বাসাটা, জাস্ট সেই লোকেশনটা ঠিক করে নেওয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করে দেওয়া হবে, তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মোর ডিটেলস, তার ডান সাইডে দেখতে পাচ্ছেন একটা ড্রপডাউন মেনু আছে, তো জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এটাও মার্ক করে দেখাচ্ছি, জাস্ট একটু লক্ষ্য করেন, এই যে এই আইকনটা এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি ফর্মের মতো আসবে। এখানে দেখতে পাচ্ছেন আওয়ার লেখা আছে, তারপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার চাইলে দিতে পারেন পার্সোনালভাবে, আর না চাইলে নাও দিতে পারেন, অ্যাড্রেসটা বা ওয়েবসাইটটা দিতে পারেন। তা আওয়ার কখন খোলা হয় কখন বন্ধ করা হয় এগুলো দিতে পারেন। তারপর ছবি এখানে এসে অ্যাড ফটো এখানে ক্লিক করে একাধিক ছবিও অ্যাড যুক্ত করতে পারেন। আমি একটা গ্যালারি থেকে দিয়েছি, এখানে প্লাস আইকনে করে একাধিক দিতে পারেন। তারপর সাবমিটে ক্লিক করে দেওয়ার পর ওকে অপশানে ক্লিক করবেন। এখন এই জিনিসটা গুগলের কাছে সেন্ড হয়ে গেল, গুগলের প্রতিনিধি এই জিনিসটা দেখবে আসলে আপনি সঠিক কিছু দিয়েছেন কিনা, বা যদি সঠিক দিয়ে থাকেন তাহলে আপনার যে ম্যাপে যেই ইমেলটা লগ ইন করা আছে তখন আপনার ইমেলে একটা তারা কনফার্মেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে যে আসলে সঠিকভাবে দিয়েছেন।